হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন, আমি আমার বাসার পাশে পুকুর আছে, ওখানে পুকুর বেড দিয়েছিল, তাই তাজা মাছ পেয়ে, তাজা এবং বড় মাছ পেয়ে নিয়ে নিলাম। দেখেন অনেকগুলো ডিমও হয়েছে মাছগুলাতে। মাছগুলো খুবই বড় বড়, প্রায় 6-7 কেজি করে এক একটা মাছ। যদিও দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু তিনোটা মাছই প্রায় 16-17 কেজি হয়েছে। তো আজকে রান্নায় চলে আসলাম। ছড়া সিদ্ধ করে নিয়েছি, মাছের ডিম নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি ছুরি দিয়ে, কারণ না হলে কড়াইতে দিলে একদম বড় হয়ে শক্ত হয়ে যায়। এখানে মাছ নিয়ে নিয়েছি, দেখেন মাছগুলা দেখে বোঝা যাচ্ছে কত অসাধারণ, একদম ফ্রেশ। রসুন নিয়েছি, আস্ত রসুন, পেঁয়াজ নিয়েছি। এবার আমি রান্না করতে চলে আসলাম। হাঁড়ি বসিয়ে দিলাম চুলার উপরে, তেল দিয়ে দিচ্ছি। এই যে দেখেন তেল দেওয়া শেষ আমার। এবার পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ দেওয়া শেষ, ভালোভাবে নেড়ে চেড়ে দিব। পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিব, সাথে লবণও দিয়ে দিব। লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিব আস্তে আস্তে। যেহেতু আমি লাইনের গ্যাসে রান্না করতেছি না, সিলিন্ডারে রান্না করতেছি, তো আস্তে আস্তে রান্না করব। হলুদ গুঁড়াটাও দিয়ে দিলাম। হলুদ গুঁড়াটা দিয়ে দিছি এর জন্য, হলুদ গুঁড়াটা ভাজা হয়ে গেলে যখন আমি রসুন টসুন দিয়ে এই যে আস্ত রসুন ছেঁচে নিয়েছি, এটা দিলে হয় কি ছড়াটা আর গলা চুলকায় না। অনেকে ছড়া রান্না করে, লতি রান্না করে, গলা চুলকায়, এই জন্য আমি এভাবে রান্না করি, আমার কখনো গলা চুলকায় না ভাই। এই জন্য আমি আস্ত রসুনও দিই এবং ব্লেন্ড করা রসুনও দিই। তো আমার মশলা ভাজা শেষ, ছড়া দিয়ে দিলাম। মশলার মধ্যে ছড়াগুলো ভালোভাবে ভেজে নিব, যেন একদম টান টান হয়ে শুকনো হয়ে যায়, তাহলে ছড়াটা খেতে অসাধারণ লাগবে। এই যে দেখেন এখন আমি মরিচের গুঁড়াটাও দিয়ে দিচ্ছি, এটাও আবার ভালোভাবে মিশ্রণ করে নিব। ভালোভাবে মিশ্রণ করে নিয়ে তারপরে পানি অ্যাড করব। এই যে দেখেন ছড়াগুলা সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। তেল দিয়ে মশলা দিয়ে এভাবে ছড়াটা ভেজে রান্না করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকে ছড়া অনেকভাবে রান্না করে, আমি এভাবে রান্না করি। আপনাদের যদি ভালো লাগে আমার রান্না টিপসটা ফলো করে দেখতে পারবেন। আশা করি আপনাদের কাছে খেতে খুব স্বাদ লাগবে। এই যে দেখেন আমি ফ্যানে পানি অ্যাড করে দিলাম। দেখেন আমার ছড়ার কালারটা কত সুন্দর হয়েছে।
এখন দেখেন আমি আস্ত রসুনটা দিয়ে দিলাম। এই যে এখন দিয়ে দিয়ে মিশ্রণটা করে দিলাম। ব্যাস, এখন আর আমার ছড়া গলা চুলকাবে না। এখন মাছটা দিয়ে দিব। মাছ তাজা মাছ, আমি তাজা মাছ সবসময় এমনি রান্না করি, ভাজি করি না, কারণ ভাজি করলে স্বাদ লাগে না। ফ্রিজে যখন দুই একদিন হয়ে যায় তখন মাছ ভাজি করে খেতে ভালো লাগে, কিন্তু তখন তাজা মাছ দিয়ে আপনি এভাবে তরকারি রান্না করেই খাবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আমার বিশ্বাস। আমি এভাবে খাই, আপনারা কে কীভাবে খান তা কমেন্টসে জানাবেন। আবার আমার এইভাবে খাওয়াটা কার কার কাছে কেমন লাগলো তাও কমেন্টসে জানাবেন। আমার ছড়া বসানো শেষ। এখন আমি চুলা বাড়িয়ে দিব ব্লক আসার জন্য, ঢাকনা দিয়ে দিব, ভালোভাবে বলক চলে আসবে। এই যে দেখেন ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে আবার দেখে নিব। ঢাকনাটা দিয়ে চুলাটা বাড়িয়ে দিলাম। এখন দেখেন কিছুক্ষণ পরে আবার এসেছি। এই যে দেখেন সম্পূর্ণ বলক চলে এসেছে। এখন আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব। দেখেন সুন্দর মতো বলক এসে গেছে। এখন কিছুক্ষণ এভাবে রেখে আবার চুলাটা মিডিয়াম করে দিতে হবে। এর যা আদো করে ঢাকনা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পরে ঢাকনা নামিয়েও দিলাম, কারণ ছড়া সিদ্ধ তো আগেই হয়ে গেছে, ছড়া সিদ্ধ আগেই হয়ে গেছে। এর জন্য এখন বেশি সিদ্ধ করলে একদম হালুয়া হয়ে যাবে। তাই আমি ঢাকনা সরিয়ে দিলাম যেন তাড়াতাড়ি বাষ্পগুলো চলে যায়, জল শুকিয়ে যায় এবং ছড়াটা হয়ে যায়। এর জন্য দেখেন মোটামুটি ছড়াটা হয়ে আসছে, জলটাও কমিয়ে আসছে। দেখতে মাশাআল্লাহ অসাধারণ লুক দেখাচ্ছে, আশা করি খেতে অসাধারণ লাগবে। এই যে দেখেন হয়ে গেল আমার ছড়া রান্নাটা। অনেকে হয়তো বলতে পারেন আমার ভিডিওতে সাউন্ড আসে, ভাই আমার রাস্তার পাশে বাসা, রাস্তার পাশে বাসা হওয়াতে 24 ঘন্টা গাড়ি যায়, গ্লাস বন্ধ রাখার পরেও সাউন্ড চলে আসে। তো সবাই আমার ভিডিওটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যারা যারা আমার ভিডিওগুলো দেখবেন সবাইকে অনুরোধ করব কেউ স্কিপ করবেন না, আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। এখন আমি পাইপেন বসিয়ে দিলাম, মাছের ডিমটা ভেজে নেব। তেল দিয়ে দিলাম, দেখেন কড়াইতে তেল দিয়ে দিলাম পাইপেনে। এবার পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে আবার পেঁয়াজগুলো ভেজে নিব সুন্দরভাবে। ভেজে একটা একটা করে মশলা অ্যাড করব। তেলগুলা গরম হয়ে গেছে, দেখেন পেঁয়াজগুলা, এই যে লবণও দিয়ে দিলাম। লবণ একটু কমাই দিয়েছি, কারণ মাছের ডিম তো বলা যায় না, মাছের ডিম যখন সিদ্ধ হয় তখন একদম অনেকগুলো হয়ে যায়। তো দেখে শুনে পরে প্রয়োজন আর একটু লবণ দিব। এখন যদি বেশি হয়ে যায় সেজন্য মিডিয়ামভাবে দিয়েছি, রসুনটাও দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ রসুন লবণ ভালোভাবে ভেজে নিব। দেখেন এই যে ভাজতেছি। তো যাদেরকে বলছিলাম আমার ভাই ও আপুরা সবাই ভিডিওটা দেখবেন, ফুল ওয়াচ করে দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না বড় ভিডিও বলে। আর যারা যারা আমার ভিডিও দেখেন, কমেন্টস করেন, সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। এই যে হলুদের গুঁড়াটাও দিয়ে দিলাম। দেখেন হলুদের গুঁড়াটাও আমি মশলার সাথে ভেজে নিচ্ছি, কারণ পরে ডিম ভাজতে গেলে যদি পরে হলুদের গুঁড়া দিতে যাই তখন অনেক জায়গা দিয়ে দলা বেঁধে থেকে যাবে এবং মাছের ডিমের সাথে মিশ্রণ হবে কম। সেজন্য আমি এখানে সব মানে হলুদ মরিচ সব একাত্রে ভেজে নিচ্ছি যেন একদম ডিমের সাথে মিশে যায়। তো আপনারা চাইলে আমার মতো এভাবে করে দেখতে পারেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন এখন আমি মাছের ডিমটা অ্যাড করে দিচ্ছি। যদিও দেখতে মনে হচ্ছে অল্প, আসলে এখানে 1 কেজির চাইতে বেশি ডিম হবে। দেখবেন লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকেন, একদম এক পাইপেন ডিম হবে। তো আমি এখন ডিমটা ভালোভাবে মশলার মধ্যে অ্যাড করে নিচ্ছি, একটু একটু করে মিশ্রণ করে নিচ্ছি। ডিম তো যত ভাজা হয় ততই মনে হয় যেন বেড়ে যায়, এজন্য আমি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। কারণ ছুরি দিয়ে ছোট ছোট করে না কেটে কাটলে হয় কি, যখন তেলের মধ্যে ডিম দেওয়া হয় তখন ডিমটা একদম বড় বড় দলা বেঁধে যায়, আর দলা বেঁধে গেলে ভিতরে আর কিছু ঢুকে না, মশলাপাতি লবণ কিছু ঢুকে না, খেতেও স্বাদ লাগে না। কিন্তু আমার মতো করে ভেজে দেখবেন, ছোট ছোট করে কেটে একদম ভেজে দেখবেন। দেখেন আমার একটু ডিমও কিন্তু দলা বেঁধে নাই। দেখেন ডিমটা সম্পূর্ণ মশলার সাথে মিশে গেছে, মশলাটাও সম্পূর্ণ ডিমের সাথে মিশে গেছে। আশা করি আপনাদের দেখতে সমস্যা হবে না, আমার ভিডিওটা দেখলে বুঝতেই পারবেন। তো আমি মশলার মধ্যে আলতো হাতে একটু একটু করে উল্টি উল্টিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করতেছি, কারণ তেল ও মশলার মধ্যে ডিমটা যত ভাজবেন ডিমটা তত সুস্বাদু হবে। দেখেন এখন আমার ভাজা কিন্তু হয় নাই, মোটামুটি অনেকটা পাইপেন পুড়ে গেছে, একদম পুড়িয়ে গেছে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের দেখা এবং রান্নার সুবিধার্থে আমি এরকম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। এভাবে যদি ভাজেন আপনারা বুঝতে পারবেন যে তেলে ঝরঝরা ভাজিটাও কিন্তু অনেক সুস্বাদু। আবার একটু পানি অ্যাড করে যদি আপনি জোশ করে ভালো করে তেলে ঝরঝরা করে ভেজে নেন, ওটাও আরও সুস্বাদু। তো আমি এই জন্য একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু বড় মাছের ডিম জোশ খাওয়ার দরকার আছে, জোশ না হলে খেতে স্বাদ লাগবে না, কাঁচা আঁশটা গন্ধ লাগবে, বাইরে পরে আবার মাছের ডিম খাওয়াই বন্ধ হয়ে যাবে। সেজন্য একটু পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করার জন্য সামান্য একটু পানি অ্যাড করে মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে বসিয়ে দিয়েছি।
দেখেন এই যে আমার বসানো শেষ। এখন আস্তে আস্তে বলক আসবে আর আস্তে আস্তে হয়ে যাবে। কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিতে হবে। এভাবে ভাজতে ভাজতে এক সময় একদম সম্পূর্ণ, এই যে দেখেন পানিটা একদম শুকিয়ে গেছে, সামান্য একটু পানি আছে। এখন আপনি এটা মিশ্রণ করতে করতে নাড়তে নাড়তে শুকিয়ে যাবে। তো এভাবেই যদি আপনারা ডিম ভাজি করেন, দেখেন আমার এক পাইপিং ডিম হয়েছে, ডিমের কালারটা কি অসাধারণ হয়েছে দেখেন। আপনারা এভাবে ভাজি করে খাবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো কার কার কাছে আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। আজকে আরও একটা জিনিস দেখাবো আপনাদেরকে, কাঁঠালের বিচি। এবছর আমি কিন্তু কাঁঠালের বিচি প্রতি বছরে ভর্তা খাই, তবে এবছর আর খেতে পারি নাই, আজকে প্রথম ভেজে নিচ্ছি। আজকে কাঁঠালের বিচি দিয়ে ভর্তা করব, ভর্তা খাবো। তাই কাঁঠালের বিচিগুলা ভালোভাবে টেলে নিচ্ছি পাইপেনে, সুন্দরভাবে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম রেখে ভাজবো যেন ভিতরে সম্পূর্ণ হয়ে যায়। দেখেন দেখতে খুব সুন্দর লাগছে। এবার আমি মরিচগুলো টেলে নিব। আপনারা হয়তো বলতে পারেন এতগুলো শুকনো মরিচ কি জানি ঝাল হবে। আসলে এই মরিচগুলো এমনিতে একটু ঝাল কম, কিন্তু আমি প্রচুর ঝাল খাই ভাই, আমার ঝাল খুবই ভালো লাগে, তাই আমি বেশি করে মরিচ নিয়েছি। তো আপনাদের কাছে কার কার কাছে ঝাল কেমন লাগে, কে কম খান কে বেশি খান কমেন্টসে জানাবেন। আমার ভর্তাগুলা আমি করার জন্য কাঁঠালে বেশি রেডি করলাম। এখন মরিচগুলাও টেলে নিচ্ছি। মরিচগুলো টেলে নেওয়া শেষ মোটামুটি, এখন উঠিয়ে নেব। এই যে দেখেন আমার মরিচ টেলা হয়ে গেছে। কাঁঠালের বিচিও একদম পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি আবার ভর্তা কিন্তু পাটায় পিষি না, আমার ব্লেন্ডার আছে, আপনাদেরকে আমি দেখাবো। একদম পাটায় পেশার চাইতেও বেশি স্বাদ হয় আমার ব্লেন্ডারে। দেখেন আমার ভর্তাটা রেডি মোটামুটি। ভর্তাগুলো দেখে অসাধারণ লোভ লাগতেছে। দেখেন রান্নাগুলো অসাধারণ হয়েছে। তো কার কার কাছে কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।